অ্যান্টি আওয়ামী লীগ যারা আছেন তাদের জন্য একটা সুসংবাদ হতে যাচ্ছে আজকের এই নিউজটা। কারণ সাত পান্ডার মধ্যে এক পান্ডা মৃত্যুসজ্জায় লাইফ সাপোর্টে আছেন। কলিকাতায় এক হাসপাতালে তিনি অজ্ঞানরত অবস্থায় ভর্তি হয়েছেন। এখন অ্যান্টি আওয়ামী লীগ যারা করেন তাদের জন্য এটা অবশ্যই একটা সুসংবাদে পরিণত হতে যাচ্ছে। আর যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, তাদের জন্য এটা দুঃসংবাদ যে আমাদের সবার প্রিয়, মানে আওয়ামী লীগের বিশেষ করে ওবায়দুল কাদের, যিনি কথায় কথায় বিএনপিকে টক্কর দিত, বিএনপির দুর্নাম গাইত, বিএনপির যে সকল সিনিয়র নেতাকর্মী আছেন তারা এই ওবায়দুল কাদেরের কথাবার্তায়, চালচলনে যেরকম মনোপ্রসন্ন হতেন এবং রাজনীতির মাঠ ছেড়ে পালাইতে চাইতেন, সেটাই এই একমাত্র ওবায়দুল কাদের। কেননা তার কথাগুলো ছিল তীরের মতো বিষাক্তর চেয়েও কম কিছুতে না। তিনি যেভাবে কথা বলতেন, যেভাবে বিরোধী পার্টিকে কটাক্ষ করে কথা বলতেন, তা অন্য কোনো নেতা হয়তোবা করতো না, করার সাহসও পেত না। কিন্তু আজ ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, শেষ পর্যায়ে এসেও তিনি দেশের মাটিতে শেষ নিঃশ্বাসটাও হয়তোবা ত্যাগ করতে পারবেন কিনা, চোরের মতো পালিয়ে অন্য দেশে তার শেষ জায়গাটুকু হবে। যে সম্পদের জোরে এতদিন তিনি একটি দলের হয়ে কাজ করেছেন, রাজনীতি দূর কি বাত, এইসবকে আবার রাজনীতি কেউ বলে নাকি? হ্যাঁ, যারা অন্যের হক মেরে ধরে খেয়ে নিজের প্রভাবশালীর মতো এরকম চলাফেরা করে, তারা কি অন্যের কষ্ট বুঝবে? তারা তো শুধু নিজের কষ্টটাই বেশি করে জনগণকে খাওয়াবে যে আমরা কত কষ্ট করেছি, দেশ থেকে পালিয়ে গেছি। আর দেশের জনগণ, তৃণমূলের নেতারা তার জন্য দোয়া প্রার্থনা করবে। এটাই তো সেই গুণধর আওয়ামী লীগের নেতাকর্মীদের অন্যতম কাজ হতে চলেছে। আসলেই কি তিনি খুব খারাপ দস্যিতায় ছিলেন, যে কারণে দেশের মাটিতে শেষ নিঃশ্বাসটা নিতে পারবেন কি না জনগণ জানে না। তবে জনগণ আজ জানতে চায়, আওয়ামী লীগের সেই প্রতাপশালী নেতাদের মধ্যে যে ওবায়দুল কাদের ছিলেন, এটা অন্যতম দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলার মাটিতে। কিন্তু আজ দেখেন, শেষ নিঃশ্বাসটাও দেশের মাটিতে নিতে পারবেন কি না এই রকম স্বৈরাচারিতার কারণে।